আমার পাপা মেরি ক্রিসমাসে একটা খেলনা এনে দিয়েছে। তো পাপা আমায় বলেছে এটা যত তাড়াতাড়ি নষ্ট করতে পারবে তত তাড়াতাড়ি আরেকটা খেলনা এনে দেব। Santa এনে দিয়েছিল, তো সান্টার বারোটা আমাকে বাজাতে হবে। তো এটা যতক্ষণ না খারাপ হবে পাপা নতুন খেলনা এনে দেবে না বলেছে আমায়, ওই জন্য আমি এটাকে খারাপ করতে ব্যস্ত আছি। এটার সঙ্গে মাম্মা ভেবেছিল আমাকে একটা ছবি তুলে দেবে, তো আমি এটার চোখ, মুখ, নাক, কান সব খেয়ে ফেলেছি, তো এটা আর ছবি তোলার যোগ্য নেই। বুঝতে পেরেছেন আপনারা? এটাকে আমি কিভাবে খারাপ করব সেটা নিয়েই আমার মাথা ঘামাচ্ছি। এটার আমি বারোটা বাজাবো। এটার তো বেল্ট আমি প্রথমেই খুলে দিয়েছি, তো আগের ব্লগে তোমরা দেখেছো। আর এটার এখন আমি কিভাবে খারাপ করা যায় শুধু সেটাই চিন্তাভাবনা করছি। দেখো আবার দেখছি মাম্মা ভিডিও করছে না তো, এসব আমার কাণ্ড কারখানা, মানে আবার দাঁড়িয়ে দেখতে হয়, দেখে মানে কনফার্ম করতে হয়। ভিডিও দেখলে আমি একটু চুপ করে যাব, যাতে এমন একটা ভান করব আমি কিছু করছি না। দেখো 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 কতটা কাজের ছেলে আমি, দেখো তোমরা। আবার দেখো এখানে এসে দেখছে মাম্মা ভিডিও করছে না তো, দেখে নি, নাহলে মাম্মাই এসব ভিডিও করে পাপাকে পরে দেখাবে। এই দেখো, যাই হোক মাম্মা করছিল না, মাম্মা খেতে ব্যস্ত। ওর দিকে তাকালে ও ভাবে ওর ভিডিও করা হচ্ছে, ক্যাপচার করা হচ্ছে, মানে খুব চালাক বাচ্চা একদম, মানে অসম্ভব চালাক। তো আমি ভিডিওটা কোনো রকম লুকিয়ে করেছি। ভিডিও করলে বাবু বুঝতে পারে যে আমার ভিডিও করছে মাম্মা, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়বে। তো এটার বারোটা রাতেই বাজিয়ে দিয়েছিল। দেখো মানে এত দস্তাদস্তি করলে ও কি আর বেঁচে থাকে? ও রাতেই মানে মারা গেছে, কি বলবো, ওর অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক, রাতে এসে আমার ওর দিদি এসেছিল, দিদিকে দেখো খাটে শুয়েছি আমরা, ও খাটেই শোয় আমার কাছে। দেখো শুতে দিচ্ছে না রাত 12টার সময়, দেখো কি করছে। দিদিকে তুলে দিয়েছে, তুলে দিয়ে তারপরে নিজে এসে আমার পাশে এসে শুয়েছে। ওই যে।